দেশে হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে আগে করোনা টেস্ট করে তবেই সাক্ষাৎ করতে দেওয়া হয় বলে জানা যাচ্ছে। এবার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার আগে মন্ত্রীদের করোনা পরীক্ষা করাতেই হবে। সূত্রের খবর, বুধবার সন্ধ্যায় দিল্লির মুখ্যমন্ত্রী সহ বিজেপি নেতৃত্বের সঙ্গে প্রধানমন্ত্রী সাক্ষাৎ করেন। সমস্ত অতিথিকে আরটি পিসিআর পরীক্ষা করতে বলা হয়েছে। এখানেই শেষ নয়, আগামী দিনে মোদী যে সমস্ত সভা করবেন সেখানে মঞ্চে উপস্থিত প্রত্যেকের করোনা টেস্ট বাধ্যতামূলক। উল্লেখ্য, বিগত কয়েকদিনে দেশের কোভিড আক্রান্তের সংখ্যা বেড়েছে সাত হাজার একশো একুশ। কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি তালিকায়, তারপরেই রয়েছে গুজরাট ও দিল্লি। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।